মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ। এই যে আমরা আপকামিং মানে আসন্ন শব্দটা বারবার করে ব্যবহার করছি, বরবাদ সিনেমাটা কোন সময়কে টার্গেট করে নির্মাণ করা হচ্ছে? বন্ধুরা, যদিও আমরা প্রথম দিকে এটা শুনেছিলাম যে বরবাদ সিনেমাটা কোনো ফেস্টিভ রিলিজ হবে না, কিন্তু এখন কিন্তু ভিন্ন কথা কানে আসছে। জানতে পারা যাচ্ছে 2025-এর রোজার ঈদকে টার্গেট করে বরবাদ সিনেমাটা নির্মাণ করছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এবং বরবাদ টিম। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। দুর্দান্ত কিছু কথাবার্তা শুনতে পাচ্ছি যেগুলো বিভিন্ন জায়গায় মেহেদী হাসান হৃদয় ভাইয়া বলছেন। আচ্ছা, বাই the way, তোমরা অনেকেই আমাদেরকে বলছো যে দিদি, বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে তোমাদের একটা ইন্টারভিউ সেশন চাই। বন্ধুরা বিশ্বাস করো, আমরা খুব চেষ্টা করছি, আমরা ভীষণভাবে চেষ্টা করছি। যদি ব্যাটে বলে মেলে তাহলে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেল থেকে আমরা মেহেদী হাসান হৃদয় ভাইয়ার ইন্টারভিউ সেশন নিয়ে আসবার চেষ্টা করব, ঠিক আছে? তবে তোমরা এটা আশা রাখতে পারো যে 75% তোমাদেরকে আমি আশ্বস্ত করছি যে আমাদের চ্যানেল থেকে একটি ইন্টারভিউ সেশন আসবে, এবং সেটা আমরা কোনো অনলাইন ইন্টারভিউ করতে চাইছি না, আমরা একদম ফেস টু ফেস ইন্টারভিউ করতে চাইছি। তার জন্য আমাদের একটু সময় লাগছে, আশা করছি তোমরা সেই সময়টুকু আমাদেরকে দেবে। এবারে আমরা চলে আসি, মেহেদী হাসান হৃদয় ভাইয়া বেশ কিছু কথা বলেছেন বরবাদ সিনেমা নিয়ে। তিনি বলছেন বরবাদ সিনেমাতে যা অ্যাকশন থাকতে চলেছে, এর আগে বাংলা সিনেমায় এই রকম অ্যাকশন দেখতে পাওয়া যায়নি। প্রথম থেকেই এই বিষয়টা বারংবার করে বলে আসছিলাম যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বরবাদ সিনেমাটা যেভাবে নির্মাণ করবেন, একটা বড় অংশ জুড়ে থাকবে এই ছবির অ্যাকশন বা এই ছবির মারামারি। এই ছবিতে আমরা যেভাবে অ্যাকশন করতে দেখতে পাবো মেগাস্টার শাকিব খানকে, সেটা যখন বড় পর্দায় আমরা দেখব আমাদের একটা আলাদাই লুক অ্যান্ড ফিল আমরা পাবো। মেহেদী হাসান হৃদয় ভাইয়া কি বলছেন আমরা দেখি। তিনি বলছেন এটা পুরো দমে অ্যাকশন ঘরানার গল্প, অ্যাকশনধর্মী গল্পেও কিন্তু প্রেম ভালোবাসা থাকে। তুফান, প্রিয়তমা, রাজকুমারে ছিল, সেরকম প্রেম ভালোবাসা আছে, তবে অ্যাকশনই এর প্রাণ। আমার বিশ্বাস এরকম অ্যাকশন এর আগে বাংলাদেশে দেখানো হয়নি। তার মানে আমরা বুঝতে পারছি বরবাদ সিনেমাতেও কিন্তু প্রেমের দিকটা থাকবে, কিন্তু এই ছবিতে অ্যাকশনই প্রাধান্যতা পাবে বেশি। এটা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু জানিয়ে দিচ্ছেন। বন্ধুরা, আমরা সুপার এক্সাইটেড এই বরবাদ সিনেমাটাকে নিয়ে। চারিদিক থেকে প্রচুর খবর আসছে, আমার কাছেও কিছু বরবাদ সিনেমার এক্সক্লুসিভ আপডেটস আমি আরও কিছু কালেক্ট করতে পেরেছি, যে এক্সক্লুসিভ আপডেটসগুলো নিয়ে আমি আগামীকাল ভিডিও বানাতে আসবো, আজকে নয়। আজকে আমরা এই বিষয়টা নিয়ে শুধুমাত্র কথা বললাম যে রোজার ঈদ 2025-এ কিন্তু বরবাদ সিনেমাটা থিয়েট্রিক্যাল রিলিজ পাবে এমনটাই শুনতে পাওয়া যাচ্ছে এবং হিসেবও তাই বলছে। যদি অক্টোবর মাসের মাঝখানে এই সিনেমাটা ফ্লোরে চলে যায় তাহলে টিমের কাছে যথেষ্ট সময় আছে, তারা গুছিয়ে সিনেমাটার কাজ কমপ্লিট করবেন এবং তারপরে রোজার ঈদকে টার্গেট করে তারা কিন্তু তাদের সিনেমাটা সিনেমা হলে নিয়ে চলে আসবেন। সো দেখা যাক কি হয়। তো পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য, তোমরা বরবাদ নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজকের জন্য তাহলে সকলকে শুভরাত্রি, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।